রাজধানীর ধনিয়া কলেজের ছাত্র মিনহাজ হত্যা ও আদাবরে বালুর মাঠে ছিনতাইকারীদের হাতে কবজি বিচ্ছিন্নের ঘটনায় মোট ৯ জনকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। সংবাদ সম্মেলনে ডিবি প্রধান জানান, জামিনে মুক্তি পাওয়া পিচ্চি হেলাল ও ইমনদের মতো শীর্ষ সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে অভিযান চালিয়ে যাচ্ছে গোয়েন্দা পুলিশ। আটক করা হয়েছে তাদের কয়েক সহযোগীকেও। মফিউর রহমানের রিপোর্টে বিস্তারিত।
গেল ২৮শে জানুয়ারি রাজধানীর শনির আখড়ায় পূর্ব শত্রুতার জেরে মিনহাজ নামে এক শিক্ষার্থীকে হত্যা করে দুর্বৃত্তরা। তিনি দনিয়া বিশ্ববিদ্যালয় কলেজের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী ছিলেন। এই ঘটনায় অন্যতম অভিযুক্ত কিং মাহফুজ সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। পূর্ব শত্রুতার জেরে এই হত্যা বলে ধারণা পুলিশের।
দনিয়ার যে মিনার যে হত্যা হয়েছে সেটা তাদের সাথে আমরা যতটুকু জানতে পেরেছি তাদের পূর্ব শত্রুতার জের ছিল। তাকে ভোররাত্রে নিয়ে এসেছি এবং তার জিজ্ঞাসাবাদ চলছে।
এদিকে আদাবরে ছিনতাইয়ের সময় কবজি কাটার ঘটনায় পাঁচজন, তাঁতীবাজারে স্বর্ণ ব্যবসায়ীকে হত্যার ঘটনায় ছয়জন সহ বিভিন্ন ঘটনায় আরও বেশ কয়েকজনকে গ্রেপ্তারের কথা জানান ডিবি প্রধান।
বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে চাঞ্চল্যকর হত্যা মামলার আসামি গ্রেপ্তার, আদাবর ছিনতাইকারী কর্তৃক কবজি বিচ্ছিন্নকরণের ঘটনার আসামি গ্রেপ্তার, ছিনতাই কাজে ব্যবহৃত সুইচ গিয়ার সহ ছিনতাইকারী গ্রেপ্তার ও লুণ্ঠিত স্বর্ণসহ আসামি গ্রেপ্তার করতে ডিবি সক্ষম হয়েছে।
এক প্রশ্নের জবাবে ডিবি প্রধান বলেন, যেসব শীর্ষ সন্ত্রাসী জামিনে মুক্ত হয়ে অপরাধের সঙ্গে জড়িয়ে পড়েছে তাদের ধরতে অভিযান চলছে।
পিচ্চি হেলাল বা ইমন তাদের গ্রুপের যেই থাকুক তাদেরকে আমরা আইনের আওতায় অবশ্যই আনব এবং পাশাপাশি পিচ্চি হেলালের এবং ইমন গ্রুপের কয়েকজন সক্রিয় সদস্যকেও আমরা ইতিপূর্বে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
গত কয়েক মাসে রাজধানীর আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে দাবি করে তিনি জানান, রাজধানীতে ছিনতাই প্রতিরোধে অভিযান চলছে।
অভিযান সবসময় অব্যাহত থাকবে।
মফিউর রহমান, Ekushey television, Dhaka.